বলুন আপনারা উপাসক উপাসিকা, এখানে লোভের কথা আছে? বলুন না, এখানে সব বিমুক্তির কথা আছে। তো বিমুক্তির কথাগুলো শুনলে আপনার বিমুক্তির পারমি হবে না? আপনারা বলুন, বিমুক্তির পারমি হবে? তো এই যে এই প্রজ্ঞা হলে যখন ধর্ম সম্পর্কে জানবেন, তখনই তো আপনার প্রজ্ঞা উৎপন্ন হবে। প্রজ্ঞা বাড়লে সেই প্রজ্ঞাই আপনাকে সুরক্ষা দেবে, আপনাকে রক্ষা করবে। এই জন্য বুদ্ধ বলেছেন যে ধর্ম দেশনা তাকে রক্ষা করে। তা আপনারা ধর্ম দেশনা মন দিয়ে নাও যদি শুনেন, কে রক্ষা করবে? মরার সময় আপনার মা রক্ষা করবে, আপনার ছেলে মেয়ে রক্ষা করবে, আপনার জায়গা জমি রক্ষা করবে নাকি? আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, একসময় বুদ্ধের সেবক আনন্দ ভান্তে প্রতিদিনকার নিয়ম অনুসারে তার চীবর পরে সাবাইক হাতে নিয়ে পিণ্ড ছাড়ানোর জন্য বের হলেন। তো হাঁটতে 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 তিনি, একজন উপাসিকা ছিল তখনকার যুগে, তার নাম ছিল মৃগশালা, তার ঘরে উপস্থিত হলেন। তো উনি উপস্থিত হয়েছেন দেখে ওনাকে সুন্দর করে আসন দিলেন। তো আসনে ভান্তে বসলেন। তখন উপাসিকা বন্দনা করে উনিও এক পাশে সুন্দর করে বসলেন। বসে ভান্তেকে বললেন, ভান্তে আনন্দ, কি কারণে ভগবান কর্তৃক দেশিত ধর্ম জানা কষ্টকর? যেমন যেই ধর্মে ব্রহ্মচারী ও অব্রহ্মচারী উভয়েই পরলোকে একই গতিপ্রাপ্ত হবে। ভান্তে, আমার বাবা পুরাণ গ্রাম্য ধর্মে যে মৈথুন ধর্ম থেকে বিরত ছিল, উনি যে সাংসারিক কামনা বাসনা সুখ থেকে দূরে অবস্থানকারী ছিল, শুদ্ধ পবিত্র ব্রহ্মচারী ছিলেন। তার মৃত্যুর পর ভগবান বুদ্ধ বলেছিলেন যে তিনি সকৃদাগামী এবং মৃত্যুর পর তুষিত স্বর্গলোকেই উৎপন্ন হয়েছেন, ওখানেই জন্ম নিয়েছেন। কিন্তু ভান্তে, আমার কাকা ঋষি দত্ত ছিলেন অব্রহ্মচারী এবং শুধুমাত্র নিজের স্ত্রীতে সন্তুষ্ট, তবুও তিনি সাংসারিক ছিলেন, সাংসারিক কামনা বাসনার ভোগে লিপ্ত ছিলেন। তিনিও যখন মারা গেলেন, তখনও ভগবান বুদ্ধ বলেছিলেন যে ওই আমার কাকা ঋষি দত্ত সকৃদাগামী এবং তিনিও মৃত্যুর পর তুষিত দেবলোকে উৎপন্ন হয়েছেন। ভান্তে, কি কারণে ভগবান কর্তৃক দেশিত ধর্ম জানা কষ্টসাধ্য, বোঝা কষ্টকর? যে ধর্মে ব্রহ্মচারী এবং অব্রহ্মচারী উভয়েই পরলোকে একই গতি প্রাপ্ত হবে কেন? আমার বাবা সাংসারিক কামভোগ থেকে বিরত হয়ে সন্ন্যাসী জীবনযাপন করে পবিত্র জীবনযাপন করে, মৃত্যুর পর উনি যে স্বর্গে চলে গেছেন, তুষিত স্বর্গে। আর আমার কাকা, উনি অব্রহ্মচর্য জীবনযাপন করে, সাংসারিক কামনা বাসনার মধ্যে ভোগে রত থাকে, এর মৃত্যুর পরে উনিও সে একই দেবলোকে উৎপন্ন হলেন। এরকম কেন? এরকম হলে ধর্মের মাহাত্ম্য কি? এত কঠিন পবিত্র জীবনযাপনের মাহাত্ম্য কি? বোঝা গেল না, এটা কষ্টসাধ্য বোঝায়, এটা এরকম কেন হবে? এরকম দুজনের গতি একই কেন হবে? তখন আনন্দ ভান্তে বললেন, হে উপাসিকা, ভগবান কর্তৃক এইভাবেই দেশনা করা হয়েছে, এই ব্যাখ্যাই ভগবান দিয়েছেন, এর বাইরে উনি কোনো ব্যাখ্যা দেননি। তারপর আনন্দ ভান্তে উপাসিকা মৃগশালার ঘরে সোয়াইন খেয়ে আসন থেকে উঠে চলে গেলেন। আয়ুষ্মান আনন্দ ভান্তে আহারকৃত্য সমাপনে ভগবানের নিকট উপস্থিত হলেন। উপস্থিত হয়ে বুদ্ধকে বন্দনা করে এক পাশে বসলেন। এক পাশে বসে উনি ভগবানকে জিজ্ঞেস করলেন, ভান্তে ভগবান, আমি সকালে চীবর পরিধান করে পাত্র চীবর নিয়ে উপাসিকা মৃগশালার ঘরে গিয়েছিলাম। সেখানে উপস্থিত হয়ে সুন্দর প্রজ্ঞাপ্ত আসনে বসেছিলাম। এরপর উপাসিকা মৃগশালা আমার সামনে এসে বন্দনা করে আমাকে জিজ্ঞেস করলেন, ভান্তে আনন্দ, কি কারণে ভগবান কর্তৃক দেশিত ধর্ম জানা কষ্টকর, যে একই রকম জীবনযাপন করে, একই গতি, একরকম জীবনযাপন করে, একরকম গতি হয়? যেই ধর্মের মধ্যে ব্রহ্মচর্য জীবনযাপনকারী ও অব্রহ্মচর্য জীবনযাপনকারী, অর্থাৎ পবিত্র ভিক্ষু জীবনযাপনকারী এবং সাংসারিক কামনা বাসনা ভোগে জীবনযাপনকারী, উভয়েরই গতি পরলোকে একই গতি কেন হবে? একই জায়গায় কেন উৎপন্ন হবে তারা? উনি তো সংসারী, আর উনি তো সংসার ত্যাগী। উনি তো কামনা বাসনার ভোগে বিরত, উনি তো সংসারের কামনা বাসনা ভোগে রত। দুজনের গতি একই কেন হবে? ভান্তে, আমার বাবা ছিলেন গ্রাম্য ধর্ম, যে কামনা বাসনার ভোগ থেকে বিরত, আমার বাবা পুরাণ। তো উনি এই জীবন থেকে, কামনা বাসনার জীবন থেকে দূরে অবস্থান করেছিলেন, শুদ্ধ পবিত্র ব্রহ্মচারী ছিলেন। তার মৃত্যুর পর ভগবান বুদ্ধ বলেছিলেন যে তিনি সকৃদাগামী লাভী এবং তুষিত দেবলোকে উৎপন্ন হয়েছেন। কিন্তু ভান্তে, আমার কাকা ঋষি দত্ত ছিলেন অব্রহ্মচারী।
শুধু কামনা বাসনায় ভোগে রত থাকতেন, নিজের স্ত্রী নিয়ে সন্তুষ্ট থাকতেন। তিনিও যখন মৃত্যুবরণ করলেন, তখনও ভগবান বুদ্ধ বলেছিলেন, ঋষিদত্ত সকৃদাগামী লাভী, এবং তিনিও তুষিত দেবলোকে উৎপন্ন হয়েছেন। ভান্তে, কি কারণে ভগবান কর্তৃক দেশিত ধর্ম কষ্টকর, বোঝা কষ্টসাধ্য? যেমন এই যে একজন ব্রহ্মচারী হয়ে একজন অব্রহ্মচারী হয়ে জীবনযাপন করার পরেও একই গতি কেন প্রাপ্ত হবে? এভাবে জিজ্ঞাসিত করা হলে আমি ওই উপাসিকা মৃগশালাকে বললাম, উপাসিকা, ভগবান এরকমই ব্যাখ্যা দিয়েছেন, এর বাইরে তিনি কোনো কথা বলেননি। তখন ভগবান বুদ্ধ বললেন, হে আনন্দ, কে সেই নির্বোধ, অজ্ঞ, স্ত্রীকায়িক, স্ত্রী বুদ্ধি সম্পন্না উপাসিকা মৃগশালা যে মানুষে মানুষের প্রভেদ নির্ণয় করতে পারে? সে কিভাবে বুঝতে পারবে এর গতি এরকম কেন হয়েছে? অনেক কঠিন ব্যাপার এগুলো, সহজ নয়। একজন মানুষ হয়েও উনি সংসারে ভোগে রত থেকেও উনি কিভাবে এরকম গতিপ্রাপ্ত হলো? আর একজন সন্ন্যাসী জীবনযাপন করে, পবিত্র জীবনযাপন করার পরেও, ব্রহ্মচর্য জীবনযাপন করার পরেও সে একই গতি, দুজনের একই গতি, সেটা কেন ও বুঝতে পারবে? চিত্তের গতি বোঝা দুর্জ্ঞেয়, অনেক কঠিন ব্যাপার। মানুষের যে চাল চরিত্র, মন মানসিকতা, এগুলো অনেক কঠিন ব্যাপার, বোঝা সহজ নয়। আনন্দ, তুমি শোনো, আমি বলছি, জগতে 10 প্রকার মানুষ বা পুদ্গল বিদ্যমান আছে। সেই 10 প্রকার কি কি শুনো। যেমন এক্ষেত্রে আনন্দ, কোনো কোনো ব্যক্তি দুঃশীল হয়, সেরূপ দুঃশীলতা যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্তবিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে না। ফলে তার ধর্মশ্রবণ অকৃত বা অসম্পাদিত থেকে যায়। প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও অকৃত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধির যোগ্য বিষয়ও উপলব্ধ হয় না এবং সে সাময়িক বিমুক্তিও লাভ করে না। সে কায়ভেদে, অর্থাৎ মৃত্যুর পর পরিহানি প্রাপ্ত হয়, সফলতা নয়। সে পরিহানিতেই গমন করে, সফলতায় নয়। এক্ষেত্রে আনন্দ, কোনো কোনো ব্যক্তি দুঃশীল হয়, কিন্তু সেরূপ দুঃশীলতা যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্তবিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে। ফলে তার ধর্ম দেশনা শ্রবণ সম্পাদিত হয়। প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও সম্পাদিত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধির যোগ্য বিষয় উপলব্ধ হয় এবং সাময়িক বিমুক্তিও লাভ করে। সে মৃত্যুর পর সফলতা প্রাপ্ত হয়, পরিহানি নয়। সে সিদ্ধি লাভ করে, পরিহানি নয়। আনন্দ, এই দুজনের মধ্যে তুলনাকারীরা এমন তুলনা করে যে এর মধ্যে যে দুঃশীলতা বিদ্যমান, অপরজনের নিকটও একই রকম। কিন্তু কি কারণে একজন হীন আবার আরেকজন উত্তম হলো? আনন্দ, এমনতর চিন্তা তাদের দীর্ঘকাল অহিত ও দুঃখের কারণ হয়। আনন্দ, এই দুজনের মধ্যে যে দুঃশীল, কিন্তু সেরূপ দুঃশীলতা যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্তবিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে। ফলে তার ধর্মশ্রবণ সম্পাদিত হয়, প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও সম্পাদিত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধিযোগ্য বিষয় উপলব্ধ হয় এবং সাময়িক বিমুক্তিও লাভ করে। আনন্দ, এই পুদ্গল আগের ব্যক্তিটি হতে শ্রেষ্ঠতর ও প্রণীত উত্তম। তার কারণ কি? কেননা আনন্দ, এই ব্যক্তিকে ধর্ম শ্রবণ রক্ষা করে। সে যে শ্রদ্ধা মনে ধর্ম শুনেছে, ধর্ম শ্রবণ করেছে, সেই ধর্ম শ্রবণ তাকে রক্ষা করে ফেলে, নিচে কূলে যাওয়া থেকে তাকে রক্ষা করে ফেলে। উপাসক উপাসিকাগণ, দেখুন, এখানে একটা বিষয় আমি সবসময় আপনাদেরকে বলি ধর্ম শ্রবণ করতে। ভগবান বুদ্ধ এই দেশনায় এমন সুন্দর করে উপস্থাপন করেছেন যে আসলে যারা জানে সে নির্বোধ অজ্ঞ মূর্খেরও ধর্ম শ্রবণ করলে লাভ আছে, ধর্ম দেশনা শুনলে লাভ আছে। তাই আপনাদেরকে আমি বলি যে সবসময় ধর্ম দেশনা শুনতে। অর্থাৎ এখানে একটা বিষয় বলা হয়েছে, দুঃশীল হলেও সে দুঃশীলতা থেকে কিভাবে মুক্ত হবে সে জানে। ধর্মদেশনা শ্রদ্ধা করে শুনলে সেই ধর্মদেশনা তাকে সুরক্ষা করে ফেলে। সেই ধর্মদেশনা, সেজন্য আমি শুনতে বলি যে আপনারা তো এত সময় পান না, এমনি একটু টেনে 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 দেখেন ধর্মদেশনা। আরে এটা এরকম বিষয় নয়, ধর্মদেশনাগুলো শ্রদ্ধা মনে সুন্দর মনে শুনতে হয়। যে প্রান্তেই থাকুন না কেন শ্রদ্ধা মনে ধর্ম শ্রবণ করবেন, আপনি বেঁচে যাবেন, আপনাকে এই ধর্মদেশনা আপনাকে সুরক্ষা দিয়ে দেবে। এটা বলা হচ্ছে আর কি। ধর্মদেশনার সুফল বর্ণনা করা হচ্ছে এখানে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, আপনারা ধর্ম শুনবেন। এই যে আমি দেশনা করতেছি, আপনারা শুনবেন, না শুনলে কোনো উপায় নাই। কোথায় যাবেন কোনো ঠিক ঠিকানা নেই, কে রক্ষা করবে আপনাকে? তাই ধর্মদেশনা শুনলে এই যে রক্ষা করে বলতেছে বুদ্ধ, এটা অবশ্যই রক্ষা করে। তো বুদ্ধ বলছেন, যে ধর্মদেশনা শুনে তাকে এভাবে ধর্মদেশনা তাকে সুরক্ষা করে নেয়, নিচে যাওয়া থেকে, পতন থেকে বাঁচিয়ে নেয়। তা তথাগত ছাড়া আর কে বা জানতে সক্ষম? কিভাবে তাকে রক্ষা করে? ধর্মশ্রবণের গুণ কতটা? তাই আনন্দ, বলি কি, অন্য কোনো ব্যক্তির তুলনাকারী হইও না এবং তুলনা করতেও যেও না। অপরের মূল্যায়ন করতে যাওয়া মানে নিজের গর্ত নিজেই খোঁড়া। আনন্দ, শুধুমাত্র আমি কিংবা আমার ন্যায় ব্যক্তি অন্যজনকে মূল্যায়ন করতে সক্ষম। এক্ষেত্রে আনন্দ, কোনো কোনো ব্যক্তি সুশীল হয়, সেরূপ শীল যে কারণে অশেষ রূপে নিরুদ্ধ হয়, সেই চিত্তবিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে না। ফলে তার ধর্ম শ্রবণ অকৃত বা অসম্পাদিত থেকে যায়। প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও অকৃত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধিযোগ্য বিষয়ও উপলব্ধ হয় না এবং সে সাময়িক বিমুক্তিও লাভ করে না। সে কায়ভেদে মৃত্যুর পর পরিহানি প্রাপ্ত হয়, সফলতা নয়। সে পরিহানিতেই গমন করে, সফলতায় নয়। এক্ষেত্রে আনন্দ, কোনো কোনো ব্যক্তি সুশীল হয়, কিন্তু সেরূপ শীল যে কারণে অশেষ রূপে নিরুদ্ধ হয়, সেই চিত্ত বিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে। ফলে তার ধর্মশ্রবণ সম্পাদিত হয়, প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও সম্পাদিত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধিযোগ্য বিষয় উপলব্ধ হয় এবং সাময়িক বিমুক্তিও লাভ করে। সেই কায়ভেদে মৃত্যুর পর সফলতা প্রাপ্ত হয়, পরিহানি হয় না তার, সে সিদ্ধি লাভ করে, পরিহানি নয়। আনন্দ, এই দুজনের মধ্যে তুলনাকারীরা এমন তুলনা করে যে এর মধ্যে যে শীলগুণ বিদ্যমান, অপরজনের নিকটও একই, কিন্তু কি কারণে একজন হীন আবার আরেকজন উত্তম হলো? আনন্দ, এমনতর চিন্তা তাদের দীর্ঘকাল অহিত দুঃখের কারণ হয়। আনন্দ, এই দুজনের মধ্যে যে সুশীল, কিন্তু সেরূপ শীল যে কারণে অশেষ রূপে নিরুদ্ধ হয়, সেই চিত্তবিমুক্তি ও প্রজ্ঞাবিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে। ফলে তার ধর্মশ্রবণ সম্পাদিত হয়, প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও সম্পাদিত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধিযোগ্য বিষয় উপলব্ধ হয় এবং সাময়িক বিমুক্তিও সে লাভ করে। আনন্দ, এই পুদ্গল আগের ব্যক্তিটি হতে শ্রেষ্ঠতর ও প্রণীত উত্তম। তার কারণ কি? কেননা আনন্দ, এই ব্যক্তিকে ধর্মশ্রবণ রক্ষা করে। সে যে শ্রদ্ধা করে ধর্ম সম্পর্কে জানেছে, ধর্ম শুনেছে, ধর্ম বিষয়ে জ্ঞাত হয়েছে, সেই কারণে ধর্মশ্রবণ তাকে রক্ষা করে নেয়। তা তথাগত ছাড়া আর কেই বা জানতে সক্ষম? তাই আনন্দ, বলি কি, অন্য কোনো ব্যক্তির তুলনাকারী হইও না এবং তুলনা করতেও যাইও না। অপরের মূল্যায়ন করতে যাওয়া মানে নিজের গর্ত নিজেই খোঁড়া। আনন্দ, শুধুমাত্র আমি কিংবা আমার ন্যায় জ্ঞানী ব্যক্তি অপরকে মূল্যায়ন করতে সক্ষম। এক্ষেত্রে আনন্দ, কোনো কোনো ব্যক্তি তীব্র রাগ বা আসক্তি পরায়ণ হয়। সেরূপ তীব্র আসক্তি যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্ত বিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে না। ফলে তার ধর্মশ্রবণ অকৃত বা অসম্পাদিত থেকে যায়। প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও অকৃত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধির যোগ্য বিষয়ও উপলব্ধ হয় না এবং সে সাময়িক বিমুক্তিও লাভ করতে পারে না। সে কায়ভেদে মৃত্যুর পর পরিহানি প্রাপ্ত হয়। সফলতা নয়, সে পরিহানিতেই গমন করে, সফলতায় নয়। এক্ষেত্রে আনন্দ, কোনো কোনো ব্যক্তি তীব্র আসক্ত পরায়ণ, কিন্তু সেরূপ তীব্র আসক্তি যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্ত বিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে, ফলে তার ধর্মশ্রবণ সম্পাদিত হয়। প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও সম্পাদিত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধিযোগ্য বিষয় উপলব্ধ হয় এবং সাময়িক বিমুক্তিও লাভ হয়। সে কায়ভেদে মৃত্যুর পর সফলতা প্রাপ্ত হয়, পরিহানি নয়, সে সিদ্ধি লাভ করে, পরিহানি নয়। আনন্দ, এই দুজনের মধ্যে তুলনাকারীরা এমন তুলনা করে যে এর মধ্যে যে তীব্র আসক্তি বিদ্যমান, অপরজনের নিকটও একই, কিন্তু কি কারণে একজন হীন আরেকজন উত্তম? আনন্দ, এমনতর চিন্তা তাদের দীর্ঘকাল ও অহিত ও দুঃখের কারণ হয়। সেটা চিন্তা করা তাদের কাজ নয়। আনন্দ, এই দুজনের মধ্যে যে তীব্র আসক্ত পরায়ণ, কিন্তু সেরূপ তীব্র আসক্তি যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্ত বিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে। ফলে তার ধর্মশ্রবণ সম্পাদিত হয়, প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয় সম্পাদিত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধির যোগ্য বিষয় উপলব্ধ হয় এবং সাময়িক বিমুক্তিও লাভ হয়। আনন্দ, এই পুদ্গল আগের ব্যক্তিটি হতে শ্রেষ্ঠতর ও প্রণীত উত্তম। তার কারণ কি? কেননা আনন্দ, এই ব্যক্তিকে ধর্মশ্রবণ রক্ষা করে, তা তথাগত ব্যতীত আর কেই বা জানতে পারে? কার সক্ষম এটা জানা? তাই বলি আনন্দ, অন্য কোনো ব্যক্তির তুলনাকারী হইও না এবং তুলনাও করতে যেও না। অপরের মূল্যায়ন করতে যাওয়া মানে নিজের গর্ত নিজেই খোঁড়া। আনন্দ, শুধুমাত্র আমি কিংবা আমার ন্যায় ব্যক্তি অপরকে মূল্যায়ন করতে সক্ষম। এক্ষেত্রে আনন্দ, কোনো কোনো ব্যক্তি ক্রোধী হয়, রাগী হয়, সেরূপ ক্রোধ, রাগ যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্ত বিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে না। ফলে তার ধর্মশ্রবণ অকৃত বা অসম্পাদিত থেকে যায়। প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও অকৃত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধিযোগ্য বিষয় উপলব্ধ হয় না এবং সে সাময়িক বিমুক্তিও লাভ করে না। সে কায়ভেদে মৃত্যুর পর পরিহানি প্রাপ্ত হয়, সফলতা নয়। সে পরিহানিতেই গমন করে, সফলতায় নয়। এক্ষেত্রে আনন্দ, কোনো কোনো ব্যক্তি ক্রোধী হয়, কিন্তু সেরূপ ক্রোধ যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্ত বিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে। ফলে তার ধর্মশ্রবণ সম্পাদিত হয়, প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও সম্পাদিত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধিযোগ্য বিষয় উপলব্ধ হয় এবং সাময়িক বিমুক্তিও লাভ হয়। সে কায়ভেদে মৃত্যুর পর সফলতা প্রাপ্ত হয়, পরিহানি নয়, সে সিদ্ধি লাভ করে, পরিহানি নয়। আনন্দ, এই দুজনের মধ্যে তুলনাকারীরা এমন তুলনা করে যে এর মধ্যে যেই ক্রোধ বিদ্যমান, অপরজনের নিকটও একই, কিন্তু কি কারণে একজন হীন আবার আরেকজন উত্তম, এরকম কেন হলো? আনন্দ, এমনতর চিন্তা তাদের দীর্ঘকাল অহিত দুঃখের কারণ হয়। আনন্দ, এই দুজনের মধ্যে যে ক্রোধী, কিন্তু সেরূপ ক্রোধ যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্ত বিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে। ফলে তার ধর্মশ্রবণ সম্পাদিত হয়, প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও সম্পাদিত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধিযোগ্য বিষয় উপলব্ধ হয় এবং সাময়িক বিমুক্তিও লাভ হয়। আনন্দ, এই পুদ্গল পূর্বের ব্যক্তিটি হতে শ্রেষ্ঠতর ও প্রণীত উত্তম। তার কারণ কি? কেননা আনন্দ, এই ব্যক্তিকে ধর্মশ্রবণ রক্ষা করে, তা তথাগত ব্যতীত আর কেই বা জানতে সক্ষম? তাই আনন্দ, বলি কি, অন্য কোনো ব্যক্তি তুলনাকারী হইও না এবং তুলনা করতেও যেও না। অপরের মূল্যায়ন করতে যাওয়া মানে নিজের গর্ত নিজেই খোঁড়া। আনন্দ, শুধুমাত্র আমি কিংবা আমার ন্যায় ব্যক্তি অপরকে মূল্যায়ন করতে সক্ষম। এক্ষেত্রে আনন্দ, কোনো কোনো ব্যক্তি উদ্ধত হয়, সেরূপ উদ্ধত যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্ত বিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে না। ফলে তার ধর্মশ্রবণ অকৃত অসম্পাদিত থেকে যায়। প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও অকৃত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধিযোগ্য বিষয়ও উপলব্ধ হয় না এবং সে সাময়িক বিমুক্তিও লাভ করে না। সে কায়ভেদে মৃত্যুর পর পরিহানি প্রাপ্ত হয়। সফলতা নয়, সে পরিহানিতে গমন করে, সফলতায় নয়। এক্ষেত্রে আনন্দ, কোনো কোনো ব্যক্তি উদ্ধত্ত সম্পন্ন হয়, কিন্তু সেরূপ উদ্ধত্ত যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্ত বিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে। ফলে তার ধর্মশ্রবণ সম্পাদিত হয়, প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও সম্পাদিত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধির যোগ্য বিষয় উপলব্ধ হয় এবং সাময়িক বিমুক্তিও লাভ হয়। সে কায়ভেদে মৃত্যুর পর সফলতা প্রাপ্ত হয়, পরিহানি নয়, সে সিদ্ধি লাভ করে, পরিহানি নয়। আনন্দ, এই দুজনের মধ্যে তুলনাকারীরা এমন তুলনা করে যে এর মধ্যে যে উদ্ধত্ত বিদ্যমান, অপরজনের নিকটে একই উদ্ধত্ত বিদ্যমান আছে, কিন্তু কি কারণে একজন হীন আবার আরেকজন উত্তম? আনন্দ, এমনতর চিন্তা তাদের দীর্ঘকাল অহিত ও দুঃখের কারণ হয়। আনন্দ, এই দুজনের মধ্যে যে উদ্ধত্ত সম্পন্ন, কিন্তু সেরূপ উদ্ধত্ত যে কারণে অশেষরূপে নিরুদ্ধ হয়, সেই চিত্ত বিমুক্তি ও প্রজ্ঞা বিমুক্তি যথাযথভাবে সে জানতে পারে। ফলে তার ধর্মশ্রবণ সম্পাদিত হয়। প্রয়াসের দ্বারা সম্পাদনযোগ্য বিষয়ও সম্পাদিত হয়, দৃষ্টির দ্বারা উপলব্ধিযোগ্য বিষয় উপলব্ধ হয় এবং সাময়িক বিমুক্তিও লাভ হয়। আনন্দ, এই পুদ্গল আগের ব্যক্তিটি হতে শ্রেষ্ঠতর ও প্রণীত, তার কারণ কি? কেননা আনন্দ, এই ব্যক্তিটিকে ধর্মশ্রবণ রক্ষা করে, যা তথাগত ব্যতীত আর কেই বা জানতে সক্ষম। তাই আনন্দ, বলি কি, অন্য কোনো ব্যক্তির দোষ গুণের তুলনাকারী হইও না এবং তুলনাও করতে যেও না। অপরের মূল্যায়ন করতে যাওয়া মানে নিজের গর্ত নিজেই খোঁড়া। আনন্দ, কেবল আমি কিংবা আমার ন্যায় ব্যক্তি অপরকে মূল্যায়ন করতে সক্ষম। আনন্দ, কে সেই নির্বোধ, অজ্ঞ স্ত্রী কায়িক, এমনকি স্ত্রী বুদ্ধি সম্পন্না, অল্প বুদ্ধি সম্পন্না, মন্দ বুদ্ধি সম্পন্না, সেই উপাসিকা মৃগশালা, যে মানুষে মানুষের প্রভেদ নির্ণয় করতে পারে। সাধারণ একজন মানুষ উনি, সাধারণ একজন উপাসিকা। মানুষের মন মানসিকতা এত গভীর, এগুলো এত গভীর যে এগুলো নির্ণয় করা অনেক কঠিন। মানুষের মানুষের মধ্যে যে এত, মানুষের চিত্তের যে এত গভীর তত্ত্ব, এগুলো জানতে পারা তার দ্বারা সম্ভব না। আনন্দ, জগতে এই 10 প্রকার পুদ্গল মানুষ বিদ্যমান আছে। আনন্দ, যেরূপ শীলে এই পুরাণ তার বাবা পুরাণ সমৃদ্ধ ছিলেন, একই শীলেও ঋষি দত্ত ছিলেন প্রতিষ্ঠিত, যদিও বা উনি গৃহী। পুরাণ যদিও বা প্রব্রজিত, উনি যেই শীলে সমৃদ্ধ ছিলেন, যেই মন মানসিকতা চিত্তের মধ্যে তিনি পোষণ করতেন, যেই সংযত ভাব উনি মনের মধ্যে পালন করতেন, ঋষি দত্ত সংসারী হয়ে একই অবস্থা পালন করতেন। এক্ষেত্রে পুরাণ ও ঋষি দত্তের পারলৌকিক গতি তাই ভিন্ন হয়নি। আনন্দ, যেরকম শীলে পুরাণ প্রতিষ্ঠিত ছিলেন, ওই মৃগশালার বাবা পুরাণ প্রব্রজিত হয়ে উনি সুন্দর করে শীল সমাধি প্রজ্ঞা পালন করতেন। উনি শীলের দিকে একটু অ্যাডভান্স ছিলেন, শীলের দিকে একটু এগিয়ে ছিলেন, তার শীল পরিশুদ্ধ বেশি ছিল।
কিন্তু তার প্রজ্ঞা একটু কম ছিল, প্রজ্ঞার দিকে একটু ভারী কম ছিল। আর ওনার কাকা ঋষিদত্ত, উনি প্রজ্ঞায় একটু পুরাণের চেয়ে একটু বেশি ছিল প্রজ্ঞা জ্ঞানে। আর শীলের দিকে যেহেতু উনি গৃহী, শীলের দিকে একটু কম ছিল। তো একজনের শীল বেশি, শীলের ইয়া বেশি, আরেকজনের প্রজ্ঞার বেশি। সেই কারণে দুজনেরই গতি একই অবস্থা প্রাপ্ত হয়েছে, অর্থাৎ একটা একটাকে টেনেছে। ওনার শীল কম, ওনার প্রজ্ঞা কম। তো একটা একটাকে ভারসাম্য রক্ষা করে দুজনের গতি একই হয়ে গেছে, না হলে একই হওয়ার কথা নয়। তো এই একটা অঙ্গ দুজনের মধ্যে কম ছিল, ওনার একটা অঙ্গ কম ছিল, ওনার একটা অঙ্গ কম ছিল, তাই ওই ভারসাম্যটা এভাবে হয়ে দুজনের একই গতি সম্পন্ন হয়েছে। ভগবান বুদ্ধ এরকম দেশনা দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দিলেন আনন্দবান থেকে। তো উপাসক উপাসিকা, আপনারাও চিন্তা করে দেখুন কত সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়। ধর্ম দেশনা শ্রবণ এতটা গভীর, এতটা গুরুত্বপূর্ণ যে, অর্থাৎ উনি, তার কাকা ঋষিদত্ত গৃহ অবস্থায় থাকলে উনি বুদ্ধের কাছ থেকে সবসময় ধর্ম দেশনা শুনতেন। উনি যদিও বা শীল সবগুলো পালন করতে পারতেন না, উনি ব্রহ্মচারীর জীবন যাপন করতে পারেননি, উনি ওনার মতো, ওনার যে পুরাণের মতো উনি জীবনযাপন করতে পারেননি, কামভোগে রত ছিলেন, সাংসারিক স্ত্রী পুত্র নিয়ে সংসারে রত ছিলেন, কিন্তু ধর্ম শ্রবণ করতেন, ধর্ম দেশনা শুনতেন। তার কারণে তার প্রজ্ঞা বেশি হয়ে গেছিল, প্রজ্ঞা গুণটা তার আয়ত্ত হয়ে গেছিল, সেই কারণে প্রজ্ঞার ভাগটা তার বেশি। এই প্রজ্ঞা বেশি হওয়ার কারণে উনি সংসারে থাকলেও ওনার গতি সকৃদাগামী লাভ করে, ওনার গতি তুষিত স্বর্গে। আর উনি প্রব্রজিত হয়ে, শীল একটু তার ভারী ছিল, শীল সম্পর্কে ওনার অনেক কিছু অর্জন করেছে, শীল বিশুদ্ধিতা অর্জন করেছে, কিন্তু ওনার প্রজ্ঞা একটু কম ছিল, যার কারণে ওনার গতিও এই তুষিত স্বর্গলোকে সকৃদাগামী লাভ করে, এরকম অবস্থা হয়েছে। তো ধর্ম দেশনা শোনার এই যে বুদ্ধ বর্ণনা করেছেন, ধর্ম দেশনার সুফল, ধর্ম শ্রবণ তাকে রক্ষা করে। তার ভিতরে যদি ঔদ্ধত্য, লোভ, দ্বেষ, মোহ এগুলো থাকে, সে যদি ধর্ম দেশনা শোনে, কিন্তু তার চিত্তের গতি, তার যেহেতু প্রজ্ঞা বেশি হয়ে যায়, সেটা তাকে রক্ষা করে। হ্যাঁ, তো এই জন্য আপনাদেরকে সবসময় বলি উপাসক উপাসিকারা ধর্ম দেশনা শুনতে। ধর্ম দেশনার কি সুফল দেখুন। তা আপনারা এত চঞ্চলতা করে শুনেন যে প্রকৃত ধর্মদেশনা এগুলো বুঝে উঠতে পারেন না। তো ধর্ম এটা চঞ্চলতা করে শুনলে কিছুই বুঝবেন না। সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবেন। আমি সবসময় বলি আপনাদেরকে, পালন করতে না পারলেও শ্রদ্ধা মনে শ্রবণ করুন, সেটা আপনার অনেক সুফলতা দেবে।
আপনি যে জ্ঞান আপনার উৎপন্ন হচ্ছে, যেই চেতনা আপনার উৎপন্ন হচ্ছে, সবগুলো কুশল চেতনা, সবগুলো জ্ঞান প্রজ্ঞার কথা, বিমুক্তির কথা। বলুন তো উপাসক উপাসিকা আপনারা, আমি যেগুলো বলতেছি এগুলো বুদ্ধের কথাই বলতেছি। এখানে কি লোভের কথা আছে, দেশের কথা আছে, কামনা বাসনার কথা আছে? বলুন আপনারা উপাসক উপাসিকা, এখানে লোভের কথা আছে? বলুন না। এখানে সব বিমুক্তির কথা আছে। তো বিমুক্তির কথাগুলো শুনলে আপনার বিমুক্তির পারামি হবে না? আপনারা বলুন, বিমুক্তির পারামি হবে না? বিমুক্তির পারামি হবে। তো এই যে এই প্রজ্ঞা হলে যখন ধর্ম সম্পর্কে জানবেন তখনই তো আপনার প্রজ্ঞা উৎপন্ন হবে, প্রজ্ঞা বাড়বে। তো প্রজ্ঞা বাড়লে সেই প্রজ্ঞাই আপনাকে সুরক্ষা দেবে, আপনাকে রক্ষা করবে। এই জন্য বুদ্ধ বলেছেন যে ধর্ম দেশনা তাকে রক্ষা করে। তা আপনারা ধর্ম দেশনা মন দিয়ে নাও যদি শুনেন, কে রক্ষা করবে আপনাকে? আপনার বাবা রক্ষা করবে মরার সময়? আপনার মা রক্ষা করবে? আপনার ছেলে মেয়ে রক্ষা করবে? আপনার জায়গা জমি রক্ষা করবে নাকি? কিছু রক্ষা করবে না, সেগুলো আরও টেনে ধরবে যে নিচে যাওয়ার জন্য। তো এগুলো ধর্ম দেশনা এই জন্য শুনতে বলি। ধর্ম দেশনা ছেড়ে দিয়ে আপনি শুনেন, যতটুকু সময় পান, এগুলো শুনলে আপনার লাভ আছে। সেজন্য সবসময় ধর্ম দেশনা শুনে নিজের জীবনকে প্রতিষ্ঠিত করুন, নিজের জন্য কিছু করুন, তাহলে আপনার লাভ হবে, আপনার গতি ঊর্ধ্বমুখী হবে। সেই ইচ্ছা নিয়ে আপনারা থাকবেন, আপনারা ধর্মদেশনা শুনে জীবনকে সার্থক করুন। এই এতটুকু বলেই আজকের মতো আমার সদ্ধর্মদেশনা এখানে সমাপ্ত করলাম।